আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে Malaysia আমাদের ছোট্ট বাসার একটা ভিডিও শেয়ার করব। তো প্রথমেই বলে নিই, এটা কিন্তু একটা শেয়ার বাসা, যদিও এখন এখানে আমরা ছাড়া অন্য কেউ থাকে না। আমরা হচ্ছে এই বাসার প্রথম ভাড়াটিয়া। আর আমি মেন গেট থেকেই ভিডিওটা শুরু করছি। মেন গেট খুলে ভেতরে প্রবেশ করলে ফার্স্টের এরিয়াটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে কমন একটা এরিয়া, মানে সবাই যারা এখানে ভাড়াটিয়া থাকবো আমরা সবাই এই এরিয়াটা ইউজ করতে পারবো। আর এটা হচ্ছে মূলত একটা ডাইনিং এরিয়া। এখানে ছোট্ট একটা টেবিল আর সাথে তিনটা চেয়ার, আর পুরো রুমটাই কিন্তু এখানে খালি। আর এই যে এই পাশে একটা বেডরুম রয়েছে, এছাড়াও এ পাশে আরও দুইটা বেডরুম রয়েছে, আর তিনটা বেডরুমের জন্য একটা ওয়াশরুম রয়েছে। এই তিনটা রুমই আপাতত খালি, আর রুমগুলো কিন্তু এখন লক করা, যেহেতু এখানে কেউ নেই। আর এই তো এ পাশ থেকে হতে হচ্ছে পুরো ডাইনিং এরিয়াটা এরকম, পুরোটাই কিন্তু খালি। এক পাশে হচ্ছে এই ছোট টেবিলটা, আর এই রুমের এক পাশে দেয়ালে এই ঘড়িটা টানানো, কিন্তু ঘড়িটা কিন্তু নষ্ট। তো আপনাদের সাথে তো ডাইনিং এরিয়াটা শেয়ার করলাম, এখন আপনাদের সাথে কিচেনটা শেয়ার করব। কিচেন তো এটা শেয়ার, সবাই শেয়ার করে ইউজ করতে হবে, মানে কমন এরিয়া এটা। কিচেনে হচ্ছে একটা ফ্রিজও রয়েছে, আর ফ্রিজটা হচ্ছে কালো কালার, আর ব্ল্যাক কালারের যে কোনো জিনিস আমার পছন্দ। আমার ঢাকায় যে ফ্রিজটা ছিল সেটা এমন ব্ল্যাক কালার ছিল, তো ফ্রিজটা দেখে আমার এখানে খুবই ভালো লেগেছে। আর এই কিচেনটা কিন্তু খুবই ছোট, আমি জানি না সব রুমে যখন মানুষ থাকবে এই ছোট্ট কিচেনে সবাই কিভাবে রান্নাবান্না করবে। আর এখানে এই যে ছোট্ট একটু রান্নার জায়গা, এখানে যদিও এখনও চুলা টোলা কোনো কিছুই দেওয়া হয়নি। আর এখানে স্টোরেজও খুব কম, কোনো ক্যাবিনেট করা নেই, কিচ্ছু করা নেই। আসলে বাসাটা খুব কম সময়ের মধ্যে আমার হাজব্যান্ড একা দেখে সিলেক্ট করেছে, তো ও আসলে এত কম সময়ে সব কিছু মিলিয়ে এর চেয়ে ভালো বাসা খুঁজে পায়নি। ওর হাতে সময় ছিল না, আর বাজেটেরও একটা ইস্যু থাকে। আর এই পাশটা তো দেখতে পেলেন বেসিনটা। আর এই কিচেনের সাথে রয়েছে একটা ছোট্ট বারান্দা, এখানে হচ্ছে ওয়াশিং মেশিনটা রয়েছে। তো আমরা এখানে শেয়ারে থাকলেও সবার সাথে আমাদের হচ্ছে ওয়াশিং মেশিন আর হচ্ছে ফ্রিজটা শেয়ার করতে হবে। আর আমাদের জন্য, আমাদের রান্নার জন্য আলাদা জায়গা রয়েছে। চলুন এখন হচ্ছে আমাদের পার্সোনাল এরিয়াটা আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ এখন আপনাদের সাথে যা শেয়ার করেছি এটা কিন্তু হচ্ছে পাবলিক এরিয়া। আর ওই যে মেন দরজা, ওইটা ওই মেন দরজা দিয়ে ঢুকলেই ওই মেন দরজা দিয়ে ঢুকলেই কিন্তু প্রথম হচ্ছে আমাদের রুমের দরজাটা চোখে পড়ে। তো এটা হচ্ছে দরজা খোলার পর আমাদের প্রথম এরিয়া, আর এটা হচ্ছে আমাদের ছোট্ট কিচেন। যদি এখানে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য সিঙ্ক নেই, তো আমরা চাইলে এখানে একটা সিঙ্ক বসিয়ে নিতে পারবো। পানির লাইন এখানে করা আছে। আর ওইখানে যেমন একটা কিচেনে একটু স্টোরেজ ছিল, এখানেও সেম, মানে সবার জন্য যতটুকু জায়গা, আমাদের একার জন্য এতটুকু। আর ওরা আমাদের রান্নার জন্য একটা ইন্ডাকশন দিয়েছে, আর বাদ বাকি সব নিজেদের কেনা। আর এপাশে যে জানালাটা রয়েছে, এপাশের ভিউটা হচ্ছে এরকম। আসলে বাসা যেমনই হোক, জানালা দিয়ে যে ভিউটা দেখা যায় সেটা খুবই সুন্দর। তবে সামনে যেহেতু অন্য বাসা রয়েছে, এই জন্য আমরা হচ্ছে এই জানালায় একটা স্টিকার লাগিয়ে নিব। স্টিকার নিয়ে এসেছি, আজকেই লাগিয়ে ফেলবো। এই জানালা দিয়ে কিন্তু বাইরে ওই যে বাচ্চাদের প্লে জোনটা দেখা যায়, আর ওর পাশেই রয়েছে জিম, এখানে সুইমিং পুলও রয়েছে। যদি কখনো সম্ভব সম্ভব হয় আমি আপনাদের সাথে এই এরিয়াটা শেয়ার করব। তো চলুন যাই, এখন হচ্ছে বাকি এরিয়াটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো এই রান্নার জায়গাটার পরে আমাদের আসলে এটাকে কিচেন বলা যায় না, এটা ছোট্ট একটা রান্নার জন্য এরিয়া। তারপর এখানে রয়েছে আমাদের ওয়াশরুম, আর এপাশ থেকে কিন্তু আমাদের রুমটা এরকম দেখা যায়, মোটামুটি খোলামেলা, দুজনের মোটামুটি আমাদের চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এখানে যা যা দরকার ওয়াশরুমে সবই ছিল। আর ওরা হচ্ছে একটা বালতি দিয়েছে, আর হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা নাকি মগ। তো এখানে মগ দেখে আমি খুবই অবাক হয়েছি, একটু অন্যরকম। আমি ওই দিন জায়ান্টে যাওয়ার পরও বালতির সাথে এরকম মগ দেখেছি, আমি কিছুটা অবাক হয়েছি ওদের মগ দেখে। তো এখন এখন চলুন আমাদের বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট বেডরুম। এখানেও আহামরি খুব জিনিস নেই। এখানে একটা বেড আর একটা বেডসাইড টেবিল, সাথে হচ্ছে একটা টেবিল রয়েছে যেখানে আমার হাজব্যান্ডের কম্পিউটার রয়েছে, আর সাথে একটা ক্লোজেট। ফার্স্টে এখানে নাকি আরও ছোট একটা ক্লোজেট ছিল, তো ওইটা আরেক রুমের সাথে চেঞ্জ করে এটা নিয়ে এসেছে, যেহেতু আমরা বললাম এখানে প্রথম ভাড়াটিয়া, তো এটা হচ্ছে প্রথম ভাড়াটিয়া হিসেবে একটু সুযোগ। আর অনেক জিনিসই দেখতে পাচ্ছেন এলোমেলো, কারণ ভিডিওটা যখন করেছি তখন এক সপ্তাহের মতো হয়েছে আমরা এখানে এসেছি। আর কিছু পার্সেল এখানে এসেছে। আমাদের আসলে স্টোরেজের খুবই সমস্যা, এখানে জামা কাপড় এখনও অনেক কিছু আমরা আমাদের লাগেজের উপরে রেখে দিয়েছি। তো জিনিস কিছু অর্ডার দেওয়া হয়েছে, এগুলো আসলে আরও সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। এখন দেখা যাক, ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নিব। আর Malaysia Malaysia তে যেহেতু স্থায়ীভাবে কেউ থাকতে আসে না, সেই জন্য আহামরি কিছু একটা অনেক কিছু করারও কোনো সুযোগ নেই, যেটা অকারণে আসলে টাকা নষ্ট। সেই জন্য যাই করি চিন্তা ভাবনা করেই করতে হবে। আর আমাদের বেডরুম থেকে ভিউটা হচ্ছে এরকম। এই ভিউটা দেখতে এত ভালো লাগে, মানে বলার মতো না। বিশেষ করে দূরের ওই পাহাড়গুলো দেখতে ভীষণ ভালো লাগে। আশা করছি আমাদের বাসার ছোট্ট এই ট্যুরটা আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।